আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। একুশে বইমেলা ২০২৫-এ সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি ভালো লাগে। ৩০ দিন ব্যাপী এই বইমেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো ফেব্রুয়ারির ২৮ তারিখ হলো লাস্ট ডেট। আপনারা যারা এখনও আসেননি তারা একবার হলেও ঘুরে যাবেন। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক শিক্ষণীয় কিছু আছে। তাছাড়া যারা বই পড়তে খুব ভালোবাসেন তাদের জন্য তো অসাধারণ একটি স্পেস বলা যেতে পারে। তাছাড়া নিত্য প্রয়োজনীয় কিংবা পুরাতন বই যারা আবার নতুন করে পড়তে চাচ্ছেন, সব ধরনের বই আপনারা স্টলে খোঁজ নিয়ে দেখলে পেয়ে যাবেন আশা করি। বাচ্চাদের জন্য বিভিন্ন গল্পের বই ছিল। তো যারা বাচ্চাদেরকে চান যে মোবাইল ফোন কিংবা ভিডিও গেমস থেকে দূরে রাখার জন্য, তো আমি মনে করি যে এই বইগুলো, গল্পের বইগুলো দিয়ে পড়িয়ে ওদেরকে অভ্যাস করলে আশা করি এই ধরনের হ্যাবিটগুলো থেকে দূরে থাকা যায়। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে যেহেতু সকলে চলাফেরার চেষ্টা করছে, তো সবকিছুই একটু স্বাধীনভাবেই করার চেষ্টা করেছে, মানে অন্যান্য বছরের তুলনায় একটু ভিন্নতা আনার চেষ্টা করেছে। তো ভালো লেগেছে জিনিসগুলো, স্মৃতিমুখর হয়েছিল অনেক কিছু, অনেক কিছু আবার মনে পড়ে গেছিল সেই ২৪-এর অনেক ঘটনা। মানচিত্র আজ মৃত্যুনগরী, আর্তনাদ জমেছে পতাকায়, তাজা প্রাণ মূল্যহীন, আমি পেয়েছি স্বাধীনতা নামে বুলেটের আঘাতে শেষ নিঃশ্বাস। কথাটা কিন্তু আসলেই খুব সুন্দর। তো শহীদ শাকিলের ছবি পাশে দেওয়া ছিল। তো এরকম হয়তো আরো অনেক শহীদ শাকিল হয়ে আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। তো সবকিছু মিলিয়ে মানে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছে, খুব ভালো লেগেছে। তাছাড়াও বিভিন্ন সাংবাদিক ছিল, বিভিন্ন চ্যানেলে লাইভের ব্রডকাস্টিং এর জন্য ওনারা এসেছিলেন। তো এখানে বিভিন্ন আবার বই দেখতে চলে আসলাম। আসলে কোনটা রেখে কোনটা নিব এরকমও কিছু হয়েছে দেখা গেছে। বই আসলে এমন একটা জিনিস, উপরের কভার দেখে হয়তো আপনি ভিতরটা যাচাই করতে পারবেন না। তো স্টিফেন হকিং এর দেখলাম বড় প্রশ্নের সংক্ষিপ্ত উত্তরের বাংলা অনুবাদটা এটা বের হয়েছে। তো এইগুলো তো অনেক আগেই ছিল, তো এটা আবার সামনে আসলো। তো এই ধরনের অনেক প্রকাশনের ভয়ে দেখা যায় যে ভালো লাগে, অনেক কিছু কিনতে ইচ্ছে করে, সবকিছু আসলে কেনা তো আর পসিবল না। তো অনেকগুলো ভালো লাগার মতো বই ছিল, ইচ্ছে করছিল তো সব অর্ধেক সেখান থেকেই পড়ে চলে আসি। তো এরকম একটা অবস্থা। তো বাচ্চাদের বেশ ভালো ভালো মানে গল্পের বই ছিল, সেগুলো কেন জানি আমার পড়তে ইচ্ছে করছিল। তো কিছু কিছু খুলে দেখেছিলাম, তো সব তো আর ভিডিওতে মানে ক্লিপ নেওয়া সম্ভব না, তাহলে আর মানে আমি কখন নিজে বই দেখব। তো কিছুটা রেখেছি স্মৃতি হিসেবে, আর কিছুটা এখনো যারা যাননি তারা হয়তো ইন্সপায়ার হবেন আমার এই ভিডিওটা দেখে। আমি গল্পের বই, উপন্যাসের বই পড়তে বেশ পছন্দ করি, মানে যখনই সময় পাই তখন চেষ্টা করি যে এই ধরনের বইগুলো যদি থাকে তাহলে মানে পড়ার চেষ্টা করি। তো আমার ভাগনা ভাগ্নিরা দেখা যায় যে যদি সেই ধরনের কোনো গল্পের বই, কবিতার বই কিংবা উপন্যাসের বই পাওয়া যায়, মানে পায় আর কি, তাহলে সবগুলো একদম লুটফুট করে নিয়ে চলে যায়। তো এখানে হুমায়ুন আঙ্কেলের একটা পোস্টার দেখলাম লাগানো, তো ওনারও বেশ কিছু বই ছিল, তো সেগুলো আসলে আমার বাসা থেকে হাইজ্যাক হয়ে গেছে। তো এখানে দেখলাম আবার কিছু হাদিসের বই আছে। তো মানে কি ধরনের বই আপনি চাচ্ছেন সব ধরনের বই আপনি পাবেন। এখন দেখলাম ফ্রিল্যান্সিং এর বিভিন্ন বইও পাওয়া যাচ্ছে। তো আগে এটা আমি খেয়াল করিনি হয়তোবা।
ছিল কিনা আমার আইডিয়া নেই, তবে এখন দেখলাম সেই ধরনের বইও খুঁজে পাওয়া যাচ্ছে। এখানে দেখলাম এইসব বিজ্ঞানের প্রজেক্ট করি, মানে বাচ্চাদের জন্য এটা খুবই ভালো। যারা গার্জিয়ান ছাড়া মানে একা একা অনেক বাচ্চারা দেখা যায় যে করতে চায় বিভিন্ন প্রজেক্টের কাজ স্কুলের ক্ষেত্রে বিশেষ করে, তো ওদের জন্য এটা বেশ উপকারী বই হবে, অনেক আইডিয়া নিতে পারবে আশা করি। তো এই ধরনের বইগুলো আপনারা বাচ্চাদেরকে কিনে দেবেন, আঙ্কেল এবং আন্টি সকলকেই বলছি। তো গোপাল ভাঁড়ের গল্প থেকে শুরু করে বিভিন্ন টাইপের গল্পের বইও ছিল। আমার আসলে গল্পের বই, তারপরে বিভিন্ন এই যে ভূতের ভয়ঙ্কর ভয়ঙ্কর কাণ্ড, এই টাইপের বইগুলো আমার কেন জানি খুব ভালো লাগে।
এলাম ফিরে এই একুশের ভোরে। তোমরা আছো তো ভালো, ভালো আছো সব? সেই তো ফুলার রোড, মেডিকেল ছাত্রাবাস, আর দূরে ওই সেই রমনার প্রান্তর মনে আছে।
বইমেলা থেকে এসে দেখি বাংলা একাডেমিতে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে কবিতা আবৃত্তি, অসাধারণ একটা মুহূর্ত কাটিয়েছি। তো এখানেও আপনারা এসে একটু সময় পাস করতে পারেন বইমেলা থেকে ঘুরে টুরে এসে। তো প্রত্যেক বছর তো আসলে বইমেলাতে আসা হয়, কিন্তু এখানের অনুষ্ঠানটাতে আসলে আসা হয় না। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।